আজকে তো বাহিরে অনেক বাতাস, আকাশটা মেঘাচ্ছন্ন, মনে হয় বৃষ্টি আসবে। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই। আমি 3 দিন হলো খুবই অসুস্থ। আমি বাগান বাড়ি আসতে পারিনি। আমার প্রিয় জায়গাটা কেমন আছে দেখতেও পারিনি। তাই আসলাম 3 দিন পরে আমার সবজি বাগানগুলো এবং বিভিন্ন ফল ফলাদি গাছ দেখার জন্য। নাকি সব উলট পালট হয়ে গেছে। প্রথমে দেখাবো পুঁই শাকের বাগান। বন্ধুরা দেখেন, মালিক না থাকলে বাগানের কি অবস্থা হয়, একেবারেই ধুলাবালু ময়লা দিয়ে নষ্ট হয়ে গেছে। আর দেখুন আমার মূলার শাকের যা অবস্থা না, একেবারে খাওয়ার অযোগ্য। এর জন্যই বলছে যার যার তার তার।